বৌমা, ও বৌমা, এ রান্না বান্না এখনই শেষ করোনি? কয়টা বাজে এখন? কি করছিলে এতক্ষণ তুমি? এই তো আম্মা, রান্না বান্না প্রায় শেষ, আর একটু বাকি আছে। কেন তুমি জানো না আমি ডায়াবেটিক্সের রোগী? সময় মতো আমার খাবার লাগে। ক্ষুধায় আমার গা হাত পা কাঁপতিছে। কেন তুমি জানো না তোমার দেবর পরীক্ষা দিয়ে এক্ষুনি চলে আসবে না, ওরে খাতে দিতে হবে, তোমার শ্বশুর চলে আসবে না, আর তুমি রান্না করবা কি করে? সারাদিন মোবাইল টানে পড়ে থাকো। ছেলেটা আমার বিদেশে কাজ করে সারাদিন, ওর মাথাটা তো সারাদিন খাচ্ছাও। আম্মা আমি কি করব বলেন? আপনার ছেলেই তো আমারে ফোন দেয়। আপনার ছেলে কল দিলে সাথে সাথে না ধরলে সে রাগ করে, ফোনে কথা বললে আপনি রাগ করেন। আমি কি করব বলুন তো? হয়েছে হয়েছে, থাক, সবই বুঝি আমি। সারা দিন ধরে পুটুর পুটুর করে আমার ছেলের মাথাটা তো খেয়ে থুইসাও। এখন যাও তাড়াতাড়ি রান্না শেষ করো তো। ওই পাশের বাড়ির সাকিবের মায়ের কপাল, বউটা পাইছে যেমন সুন্দর তেমন কথাবার্তা, সারা দিন কাজ করে। আবার শুনছি শ্বশুর বাড়ির দিয়ে সাকিব এক গাদা জিনিস পাইছে, ঘরে সব ফার্নিচার নাকি দিছে। আর আমারও কপালে একটা জুটছে, কিছু তো পাইলামই না, আর পাইছি একটা রোগাটে। কাজ করলে কষ্ট হয়, আর সারাদিন আমার ছেলের মাথাটা খাই পড়ে পড়ে। হুম। আরে সাকিবের মা তুমি, তোমার কথাই বলতেছিলাম আমি। হ্যাঁ বসো বসো। কেন বউ, কি বলতেছিলা আমার কথা? আরে না, বলতেছিলাম যে তোমার ছেলের বউটা কত সুন্দর, আর আমারও কপালে জুটেছে। কেন বউ, কি হয়েছে? আর কইও না রে, ছেলের বউটা নিয়ে আমি খুব অশান্তিতে আছি। আমার ছেলেটার মাথা খাইছে রে, আমার ছেলেটা বউ পাগল হয়ে গেছে রে। আর কইও না, একটা কাজ করতে পারে না, একটা কাজ করতে ছয় মাস লাগাই দেয়। কি যে অশান্তিতে আছি বউটা নিয়ে আমি। এই দিক থেকে আমার আবার কপাল ভালো, ছেলের বউটা যেরকম ভালো পাইছি, বিয়ে বাড়িও খুব ভালো পাইছি। গতকালকে তো ছেলের বউ বাপের বাড়ির থেকে আসলো, এক গাদা জিনিস নিয়ে আইছে, ওদের বানের লাউ, খেতে সবজি, সব কিছু পাঠাই দিছে। আবার ওর মা আমার জন্য একটা শাড়িও পাঠাই দিছে, সব কিছু। হ্যাঁ কও কি? আর আমারও কপাল, কিছুই তো পাইলাম না, বউ একটা পাইলাম ওই সারা দিন ঘরের মধ্যে শুয়ে বসে মোবাইলে আমার ছেলেটার মাথা খাই। আমি কি করব কও তো? আরে বাদ দাও, তোমার ওই ছেলের বউরে তুমি একটু শাসিতে রাখো। হ্যাঁ দেখি তো, তোমার বউডারে দেখি তো, মানুষের সাথে তেমন মেশে না, কথা কয় না। আর দেখো টাকা পয়সা দেখো তোমার বউরে আলাদা করে দেয় নাকি, সব বাপের বাড়ি রেখে আসছে নাকি?
যাক বউ, আমি উঠি, বেশিক্ষণ আর বসতে পারলাম না। তুমি থাকো, আমি আসি। যাবা? যাও। হ্যালো, তোমার মা সারাদিন আমার সাথে এমন করে, তার নাকি পাশের বাড়ির সাকিবের বউটা খুব ভালো লাগে, আমারে ভালো লাগে না। আমি এত চেষ্টা করি তার মন জুগিয়ে চলার, তাও পারি না। আমি খারাপ, আমি বাবার বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারি নাই, সারাদিন এইসব শোনাইতে থাকে। আমি আর পারবো না এখানে থাকতে, আমি চলে যাচ্ছি বাপের বাড়ি, তুমি তোমার মারে নিয়ে থাকো, আমার পক্ষে আর এইভাবে থাকা সম্ভব না। না না, আমি আর পারবো না, আমি গেলাম বাবার বাড়ি। অমনি আমার ছেলের কাছে তোমার নালিশ করা হয়ে গেছে? এইভাবেই তো আমার ছেলের মাথাটা খাইছাও। বাপের বাড়ি যাবা? যাও, চলে যাও, এক্ষুনি আমার বাড়িতে বেরোয় যাও তুমি। ঠিক আছে মা, আমিও চলে যাচ্ছি। এত কষ্ট আপনার, এত লাঞ্ছনা আমি আর সহ্য করতে পারছি না, আমি চলে গেলাম। ও সাকিবের মা, সাকিবের মা, কি হয়েছে বউ কও? করছি কি, তোমার বৌমারে একটু পাঠাই দাও না আমার এখানে, আমার অল্প একটু কাজ আছে, একটুখানি আমার কাজ কটা গুছাই দিয়ে দুটো ভাতটা বসাই দিয়ে যেত। কেন আমার বৌমা তোমার বাড়ি যেয়ে কাজ করবে কেন? একটু পাঠাই দাও না, আমি পাচ্ছি না। কেন নিজের বউর সাথে সারাদিন খিস খিস করো, বউটা চলে গেছে এখন একা একা করো, একটু পাঠাই দাও না। না না, আমার বৌমা কারোর বাসায় যেয়ে কাজ করবে না। হাহ, এইটাই মনে হয় আমার কপালে ছিল। হ্যালো বৌমা। জি মা, কেমন আছেন আপনি? বৌমা আমি ভালো নেই, আমার শরীরটা অনেক খারাপ, তুমি বাড়ি চলে এসো বৌমা। কেন মা, কি হয়েছে আপনার? বৌমা তুমি বাড়ি এসো, আমার ভুল হয়ে গেছে, তোমার সাথে সারাদিন আমি খিসখিস করেছি, কারণে অকারণে তোমারে শুধু গালিগালাজ করেছি। বৌমা বাড়ি এসো। মা আপনি এসব বলেন না, আমি এক্ষুনি চলে আসতেছি, আপনি একদম চিন্তা করেন না, আমি এক্ষুনি চলে আসতেছি। চলে এসো মা, তোমার নামে কত বদনাম করেছি পাড়ার লোকের কাছে, কিন্তু কেউ আমার একটু সাহায্য করেনি, তুমি শেষে আমার আপন।